নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমাদের পাড়া আমাদের সমাধান আজ হয়ে গেল হুগলির তারকেশ্বরের চোদ্দ নম্বর ওয়ার্ডের গিরীন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে। এই কর্মসূচিতে মহিলা শৌচালয়ের আচ্ছাদন, অঙ্গনওয়াড়ি স্কুলের রান্নার ঘরের আচ্ছাদন এবং primary স্কুলের সিট আচ্ছাদনের কথা উঠে এলো।
ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে solid waste management is a very important and very challenging work. সেটা বড়ভাবে আমাদের পৌরসভা কাজ হচ্ছে, কিন্তু যদি আপনাদের এই এলাকায় যদি মনে হয় যে একটা বিন দিলে ভালো হয় বা আর একটা অন্য একটা জায়গায় বিন দিলে ভালো হয়, বিন মানে ওই ডাস্টবিন মতো বড়, সেইগুলো আপনারা বলতে পারেন, আমরা প্রজেক্টগুলো ইনক্লুড করব।
কর্তৃপক্ষ এগুলো শুনলেন এবং কি ডিসিশান নেন সময় বলবে। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন।
এছাড়া আপনারা ধরুন স্ট্রিট ট্যাপ, একটা স্ট্রিট ট্যাপ একটা জায়গা দিলে ওই এলাকার মানুষগুলো প্রচুর উপকৃত হবে, এই ধরনের প্রজেক্টগুলো আপনারা বলতে পারেন। মোটামুটি প্রজেক্টগুলো বলবেন, ছোট ছোট প্রজেক্ট, বড় প্রজেক্ট আমি বারবার ধরে বলছি, বড় বড় প্রজেক্ট বলার দরকার নেই, বলতে পারেন কিন্তু সেটা আমরা নোট ডাউন করবো, কিন্তু ছোট ছোট প্রজেক্টগুলো আমরা অগ্রাধিকার ভিত্তিতে বেশি রাখার।
লেডিস টয়লেটটা এই জন্যই বলা হয়েছে যে এমন একটা জায়গায় আমরা বাস করি, তারকেশ্বর চোদ্দো নম্বর ওয়ার্ড রামকৃষ্ণপল্লী এলাকায়, সেখানে station, bus stand, school, college এবং বহু দোকানপাট আছে, সেখানে যাতায়াত করে এবং পুরোটাই জনবহুল রাস্তা। সেখানে একটাই লেডিস টয়লেট আছে, সেটা হচ্ছে ক্লাবের লাগোয়া, নিউ শতদল ক্লাবের লাগোয়া একটা লেডিস টয়লেট এবং জেন্টস টয়লেট আছে, কিন্তু সেটা একটা পরিপূর্ণ লেডিস টয়লেট হিসাবে নেই। সেখানে লেডিসরা আসতেও দ্বিধাবিভক্ত করে। সেই জন্যই আমাদের পাড়া আমাদের সমাধানে এসে আমার এইটাই আবেদন যে লেডিস টয়লেটটাকে লেডিস টয়লেটের মতো করা হোক, পরিপূর্ণভাবে করা হোক, যেখানে একটা কল থাকবে, টয়লেটের ভেতর একটা বালতি রাখা হবে, উপরে ছাউনি থাকবে, এরকম একটা পরিপূর্ণ লেডিস টয়লেট করা হোক, এটাই আমার আবেদন।
যেমন যেমন আবেদন করেছেন আপনি?
আবেদন করেছি, আমার ওনারা আশ্বাস দিয়েছে খুব শীঘ্রই এটা ওদের নোটবুকে তুলেছেন এবং আশ্বাসও দিয়েছেন যাতে এটা পরিপূর্ণভাবে করা যায়।
ওনারা কি আশ্বাস দিয়েছেন?
ওরা ভাবনা চিন্তা করেছে এবং খুব শীঘ্রই করবে আশ্বাস দিয়েছেন যে দায়িত্বে আছেন তিনি এবং পৌরসভা তত্ত্বাবধানে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সামন্ত, আমি তারকেশ্বর চোদ্দো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপল্লীর বাসিন্দা।
ধন্যবাদ।
দেখুন, এই কাজগুলোর জন্যই আমাদের পাড়া আমাদের সমাধান একটা প্রসিদ্ধ একটা প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী এনেছিলেন। প্রথমে ছিল দুয়ারে সরকার, সেখানে ব্যক্তিগত মানুষের প্রয়োজনকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, রেশন কার্ড। এবার হচ্ছে আমাদের পাড়া, পাড়া মতলব ইউনিটি, একতা, অনেক মানুষের প্রয়োজনীয়তা, যেটার কথা মোদী প্রথমেই বলেছেন যে your voice, your choice, your decision, মানে সেই এলাকার সমষ্টিগত মানুষের যাতে উপকার হতে পারে দশ লক্ষ টাকা প্রত্যেকটা বুথে বরাদ্দ করেছে। আজকে তারকেশ্বর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে দুশো উনসত্তর নম্বর বুথে এটা হচ্ছে। এটা এগুলো আছে, কিন্তু যেগুলো খামতি আছে স্কুলকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন দেখতে আমরা স্কুলের, আইসিডিএস স্কুল সেন্টারের, যার যেখানে যেটা প্রয়োজনীয়তা হচ্ছে ছোটোখাটো স্ল্যাব সেগুলো করব। মহিলা লেডিস টয়লেট, মহিলা লেডিস টয়লেট তাকে সুন্দর করে রক্ষণাবেক্ষণ করে তার দরজা, তার জলের ব্যবস্থা এগুলো ইত্যাদি, সেটাও যখন মানুষ তুলেছেন আমরা সেটা করব, অবশ্যই করব। কারণ এটা মানুষের জন্যই আমাদের এগুলো করা। কারণ মানুষ যখন নিজে থেকেই কথাটা তুলেছেন, অতএব তার গুরুত্বটা আমরা দায়িত্ব দায়িত্ব সহকারে দিই।
আপনার নাম?
আমার নাম রূপা সরকার, কাউন্সিলর, এক নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ দিদি।